One Q&A, one answer, very very important. যদি কেউ শুনে না থাকো তাহলে সে শেষ, একদম লাইফ শেষ। কি না, যারা বড় বড় ইউটিউবার, আমার ওয়েস্ট বেঙ্গলে আমি বলছি, যারা বড় বড় ইউটিউবার ভিডিও করে, ব্লগ বানায়, রোস্টিং ভিডিও করে, একে সেকে রোস্ট করে গালাগাল দেয়, তাদেরকে বাংলায় সবাই সাবস্ক্রাইব করেছে। এক মিনিট, সাবস্ক্রাইব করেছে মধ্যবিত্ত পরিবারের ছেলেরা, ছেলে মেয়ে সবাই। তোমরা কি কখনো ভেবে দেখেছো আমরা যাদেরকে সাবস্ক্রাইব করছি তাদের কত প্রফিট? তাদেরকে বড়লোক করছি আমরা, তো তাদেরকে বড়লোক করে দিয়ে আমরা কি পাচ্ছি এটা ভেবে দেখেছো একবারও? যারা বড় বড় ইউটিউবার তাদেরকে তো আমরা বড়লোক করছি, কী করে না সাবস্ক্রাইব করছি, কমেন্ট করছি, হ্যাঁ ভিডিও খুব ভালো হচ্ছে, লাইক দিচ্ছি, কেউ আবার ডিসলাইক দিচ্ছে, ডিসলাইক তো একটা লাইকের মতনই যদিও। তো তাদেরকে বড়লোক করে দিয়ে আমরা কি পাচ্ছি? করো না, করো না, আমি বলবো আনসাবস্ক্রাইব করে দাও। তারা অলরেডি লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছে, তো তোমরা মধ্যবিত্ত পরিবার ছেলে কী করছিস? ঘরে বসে সাবস্ক্রাইব করছিস, ওর ভিডিও দেখছিস, নেট খরচা করে <laughs> কিছু শেখ। আরে ইয়ার, তোমরা কিছু শেখো কিছু। জানি আমার এসব ভিডিও লোকে করলে লোকে হাসবে, লোকে আমাকে নিয়ে রোস্ট করবে, যে যা করছে করুক, আমাকে রোস্ট করে তার টাকা পাবে, ইনকাম খুব হাসবে, লোকে দেখবে তো হাসি, হাসি তো জিনিস এখন, লোকে হাসবে, কিন্তু এখান থেকে ইনকাম করে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছে ইউটিউবাররা, এটাকে ভাবছে না কেউ। আনসাবস্ক্রাইব করে দাও, আনসাবস্ক্রাইব করে দাও, আমি বলবো আনসাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রিপশনটা আছে, আমি বলে দিচ্ছি, কি বলে না এগুলো কোনো ইউটিউবার বলে না। সাবস্ক্রিপশনটা আছে লাইব্রেরি পাশে, ওইখানে সাবস্ক্রিপশনটা আছে, ওইখানে যাবে, যে ওইখানে লেখা থাকবে অল, চ্যানেলের পাশেই লেখা থাকবে অল, অলে গিয়ে সব দেখে নিতে পারো, পুরো চলে আসবে একদম ঝরঝর করে। সবাইকে আনসাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে তোমরা কী পাচ্ছ? কোনো টাকা পয়সা পাচ্ছ না? তা কী পাচ্ছ? নলেজ পাচ্ছ? কমেডি দেখে, কমেডি ভিডিও দেখে কী পাচ্ছ? যেটা দেখে নলেজ পারবে, নলেজ থাকবে, মাথায় ঢুকবে। যে ভিডিওটা দেখে আমার নলেজ হবে, আমি শিখবো, মাথায় কিছু ঢুকবে, আমার বুদ্ধি, ভালো বুদ্ধি, খারাপ বুদ্ধি নয়, সেইগুলো সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব না করলেও চাপ কিছু নাই যদিও। আর সাবস্ক্রাইব করে দাও, আনসাবস্ক্রাইব, বেকার সাবস্ক্রাইব করে লাভ নেই। লোককে বড় করে দিয়ে আমার কি হবে? আরে ওকে বড় করে দিয়ে আমার কি হবে? আমি কি পাচ্ছি? আমাকে সেরকম একটু চাষবাসই করতে হবে, জমিতে গিয়ে নাঙল চাষতে হবে, ধান কাটতে হবে, আর ওকে বড় করে দিয়ে ও লাক্সারি লাইফস্টাইল, তো কী হবে? দরকার নেই, আমার দরকার নেই। হ্যাঁ, এটা ঠিক যে কারোর জন্য কিছু থেমে থাকে না, আমি জানি কারোর জন্য কিছু থেমে থাকে না, বাট যাই হোক আমি করবো না সাবস্ক্রাইব।
আমি লোককে বড় করবো না। এই যে জ্ঞান দিচ্ছি, বা আমাকে লোকে তো সাবস্ক্রাইব করতে পারে কিংবা আনসাবস্ক্রাইব করে দিতেও পারে। সে আমাকে লোকে আনসাবস্ক্রাইব করুক কী করুক, আমি বলেছি কারোর জন্য কিছু থেমে থাকে না। আমি না খেয়ে পেয়ে মরে যাবো না, আমি অন্য কোনো কাজ করবো। আমাকে আনসাবস্ক্রাইব করে দিক যাই দিক, আশা করছি আমাকে কেউ আনসাবস্ক্রাইব করবে না, যদিও সবাই আমাকে সাবস্ক্রাইব করবে। এই যে কথাটা বললাম না, সবাই আমাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে আমি যে জ্ঞান দিলাম, এই যে তোমাদেরকে কোনো ব্লগার কেউ বলেছে যে লোককে বড় করে দিয়ে আমরা কি পাচ্ছি? দেখো আমি বলেছি, দেখো লোকে বলে মেন্টাল, কিন্তু আমি যেটা বলি সেটা বাস্তব কথা বলি। ঠিকই বলেছি, ওর 30 লাখ 40 লাখ সাবস্ক্রাইবার, তো আমার আর কি, তা আমি কি পাচ্ছি ওকে বড় করে দিয়ে? তোমরা সবাই ওকে আনসাবস্ক্রাইব করে দাও, যতগুলো সাবস্ক্রাইব করেছো সবাই কি ভিডিও দেখবে? সেভ ওয়াচ লেটার করে রেখে দাও ভিডিওগুলোকে, সেখান থেকে গিয়ে ভিডিও দেখবে। আর ভিডিও দেখে কী হবে বেকার? চল ফাট, সব কত বড় বড় ইউটিউবার আমার দেখা হয়ে গেছে। লোককে বড় করে দিয়ে আমার কি হবে? আমার সাবস্ক্রাইব করা দরকার নাই, আমার সাবস্ক্রাইব করা দরকার নাই, আমি আনসাবস্ক্রাইব করে দেবো। তোমরা সবাইকে যতগুলো ইউটিউবারকে সাবস্ক্রাইব করেছো সবাইকে আনসাবস্ক্রাইব করে দাও। কেন করবে না আনসাবস্ক্রাইবার? লোককে বড় করে দিয়ে আমার কি হবে? ওকে সাবস্ক্রাইব করা মানে অত লাক্সারি লাইফস্টাইল পেয়ে গেল, লাখ লাখ টাকা কামাচ্ছে, তো আমার কি? ওকে সাবস্ক্রাইব করা মানে ওর তো সাবস্ক্রাইব, ও তো বড়লোক হয়ে গেল, তো আমার কি? লোককে বড়লোক করে দিয়ে আমার কি হবে? সাবস্ক্রাইব করা মানে একমাত্র বড়লোক করে দেওয়া। ওকে বড়লোক করে দিয়ে আমার কি হবে? তো আমি কি পাচ্ছি? এটা মাথায় কারো ঢুকবে না। সবাই সাবস্ক্রাইব করছে কেন? এত কোটি কোটি সাবস্ক্রাইব লোকে হচ্ছে কেন? তা আমার কেন হচ্ছে না? আর সাবস্ক্রাইব করে দিয়ে কী হবে লোককে? ওকে বড়লোক করে দিয়ে আমাকে বড়লোক করো, আমাকে বড়লোক করে দাও, তারপর করবে, পরে আনসাবস্ক্রাইব করে যদি সেটা করে নয়। আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আমি যে জ্ঞান দিলাম, ফ্রিতে জ্ঞান দিচ্ছি, যে ফ্রিতে জ্ঞান কেউ দেবে? এক্ষুনি বলে মেন্টাল মেন্টাল এসব কথা বলছে। যাই হোক, ফ্রিতে জ্ঞানটা দিচ্ছি, সাবস্ক্রাইব করে দিতে হবে আমাকে এক্ষুনি, আমাকে 1000 সাবস্ক্রাইব করে দিতে হবে, 1000 সাবস্ক্রাইব আমাকে এক্ষুনি করে দিতে হবে।